সো বর্তমানে আমরা সবাই জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কী হয় আমাদের ফোনে একের বেশি মানে জিমেইল আইডি রয়েছে, তিন চারটা পাঁচটা জিমেইল আইডি আমাদের ফোনে লগইন থাকে। তো আমরা চাই এখান থেকে এক দুইটা জিমেইল আইডি আমরা লগ আউট করতে চাই। তো পার্মানেন্টলি আপনার ফোন থেকে কীভাবে লগ আউট করবেন আপনার Gmail account step by step আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। জিমেইল আইডি কীভাবে লগ আউট করবেন, দেখুন ইজি প্রসেসগুলো ফলো করে যাবেন, ইজিলি আজকের এইটা আপনার জিমেইল আইডি আপনার ফোন থেকে লগ আউট করতে পারবেন। তো এক্সাম্পল দেখুন আমি ইজিলি প্লে স্টোরটা ওপেন করছি, তো এখানে প্রোফাইলে ক্লিক করলাম, তো ক্লিক করে ইরোতে ক্লিক করবো। এখানে দেখুন আমার কিন্তু জিমেইল আইডি টোটাল দেখুন অনেকগুলো জিমেইল আইডি রয়েছে, কয়েকটা মানে বেকামা কয়েকটা জিমেইল আইডি এখানে দেখুন শো করছে। তো এখানের মধ্যে আমি এক দুইটা জিমেইল আইডি মানে এক এই ফোন থেকে লগ আউট করতে চাই। তো লগ আউট কী কীভাবে করবেন আপনার ফোন থেকে এই প্রকারের জিমেইল আইডি? তো সিম্পল দেখুন যেটা আপনার লগ আউট করতে চান সিম্পলি দেখুন স্টেপ বাই স্টেপ মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ডেটে আপনার জিমেইল আইডি লগ আউট করতে হবে। তার জন্য সিম্পলি কী করতে হবে, আপনার দেখুন যে জিমেইল আইডি লগ আউট করতে চান, ধরুন এক্সাম্পলের জন্য এখানে দেখুন একটা জিমেইল আইডি আমি ওপেন করেছি। তো এই জিমেইল আইডি প্রোফাইলটা আপনার দেখুন আমি যদি এখানে ক্লিক করবো, নোতে ক্লিক করে এখানে ক্রসে ক্লিক করে এখানে প্রোফাইলটা ফলো করুন। তো এই জিমেইল অ্যাকাউন্টটা আমার এই ফোন থেকে মানে রিমুভ করতে চাই, মানে লগ আউট করতে চাই। তো লগ আউট কীভাবে করবেন, সিম্পলি দেখুন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, এখানে দেখুন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতে পান, দেন নিচে আর একটা অপশন দেখুন manage account on this device. তো সিম্পলি সবার নিচে একটা অপশনটাতে ক্লিক করে দেবেন। তো সিম্পলি এখানে ক্লিক করার পর আপনার এখানে বলবে জিমেল গুগলটা সিলেক্ট করার জন্য, গুগলটা ইজিলি সিলেক্ট করে নেবেন। দেন গুগল সিলেক্ট করার পর দেখুন আমার টোটাল কতগুলো জিমেইল আইডি এখানে শো করছে। তো আপনার যেটা লগ আউট করতে চান, দেখুন লগ আউট করতে চাই আমি এক্সাম্পলের জন্য, দেখুন এক্সাম্পলের জন্য এটা লগ আউট করতে চাই। তো এটা লগ আউট করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবেন, দেন মোর বলে একটা দেখুন এখানে পুরো মিডিলে একটা অপশন আপনার সিম্পলি ফলো করুন, সিম্পলি মিডিল অপশনে ক্লিক করবেন, দেন রিমুভ রিমুভ অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখুন, সিম্পলি আমি রিমুভ অ্যাকাউন্টে দেখুন এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলাম। জাস্ট ক্লিক করার সাথে সাথে দেখুন লাইভ প্রুফ দেখুন জিমেইল অ্যাকাউন্টটা আমার এই ফোন থেকে রিমুভ হয়ে গেছে। মানে আজকের ডেটে এই স্টেপটা ফলো করে আপনার জিমেইল অ্যাকাউন্টটা ইজিলি লগ আউট করতে পারবেন। ইজি কয়েকটা প্রসেস ইজিলি ফলো করে যেতে হবে। আর এই ভিডিওর জন্য হলে কিন্তু সাবস্ক্রাইব ইজিলি ক্লিক করবেন।